হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি যশোরের অভয়নগরের ঐতিহ্যবাহী রাজঘাট শিব মন্দিরে, যেখানে একসাথে রয়েছে এগারোটি প্রাচীন শিব মন্দির যা পৃথিবীতে আর কোথাও নেই। আমরা যশোর থেকে ট্রেনে করে নওপাড়ায় এলাম, তারপর ইজি বাইকে করে রাজঘাট। সামনেই দেখা গেল নৌকা, আর সেই নৌকাতেই চড়ে আমরা পৌঁছালাম মন্দির ঘাটে। নৌকা থেকে নেমে আমরা হাঁটতে শুরু করলাম ইট বিছানো সরু রাস্তা ধরে। প্রায় দুই মিনিট হাঁটার পর সামনে পড়ল একটি সাইনবোর্ড, রাজঘাট শিব মন্দিরের দিক নির্দেশনা। আর একটু এগোতেই দেখা মিলল সেই বহু প্রতীক্ষিত মন্দিরের চূড়া। এখানে নির্মল প্রকৃতির মাঝে ভৈরব নদীর তীরে দাঁড়িয়ে আছে এক গৌরবময় নিদর্শন। সেটি হল বাংলাদেশের যশোর জেলার অভয়নগরের রাজঘাটে অবস্থিত এগারো শিব মন্দির। এই মন্দির শুধু স্থাপত্য নয়, এটি একটি ইতিহাস, একটি রাজপরিবারের করুণ কাহিনী আর এক নারীর আত্মত্যাগের প্রতীক। একুশ শতকের মাঝামাঝি সময় যশোরে শাসন করছিলেন রাজা নীলকণ্ঠ রায়, যিনি ছিলেন বিখ্যাত রাজা প্রতাপাদিত্যের বংশধর। রাজা তার রাজধানী স্থাপন করেছিলেন চাঁচড়ায়, তবে তিনি নিজে বসবাস করতেন ভৈরব নদীর তীরে অভয়নগরে। এই রাজপরিবারের গল্পে আসে এক বিশেষ চরিত্র, রাজকুমারী অভয়া। তার বিয়ে হয় নড়াইলের জমিদার পুত্র নীলাম্বর রায়ের সাথে, কিন্তু বিয়ের অল্প কিছুদিন পরেই অভয়া বিধবা হয়ে পড়েন। সেই সময় হিন্দু সমাজে বিধবার পুনর্বিবাহের অনুমতি ছিল না। অতএব রাজকুমারী অভয়া সিদ্ধান্ত নেন তার জীবন উৎসর্গ করবেন পূজা অর্চনা ও ভগবানের আরাধনায়। মেয়ের এই অনুরোধে হৃদয়বিহ্বল হয়ে রাজা নীলকণ্ঠ রায় সিদ্ধান্ত নেন একটি ব্যতিক্রমী স্থাপত্য গড়ে তোলার। শত পঁয়ত্রিশ সাল থেকে একশত পঁচিশ সালের মধ্যে তিনি নির্মাণ করেন এগারোটি শিব মন্দির, প্রতিটিতে একটি করে শিবলিঙ্গ স্থাপন করে। আর মেয়ের প্রতি ভালোবাসার নিদর্শন স্বরূপ রাজা এই স্থানটির নাম রাখেন Abhoynagar. এভাবেই এক বিধবার সাধনার স্মৃতিতে জন্ম নেয় দক্ষিণ পশ্চিম বাংলাদেশের এক অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এই এগারোটি শিব মন্দির স্থাপন করা হয়েছিল একটি নিয়মিত বিন্যাসে। এর মধ্যে সবচেয়ে উত্তরের মন্দিরটি প্রধান মন্দির। মূল মন্দিরটির দৈর্ঘ্য চৌদ্দ ফুট চার ইঞ্চি এবং প্রস্থ বাইশ ফুট তিন ইঞ্চি। দেয়ালের প্রস্থ প্রায় তিন ফুট চার ইঞ্চি, যা স্থাপত্যে মজবুতির নিদর্শন। মূল মন্দিরের দুপাশে আছে চটি করে মোট আটটি উপমন্দির, আর প্রবেশপথের দুপাশে আছে বাকি দুটি। সব মিলিয়ে মোট এগারোটি শিব মন্দির। প্রতিটি মন্দিরেই একসময় ছিল কোষ্ঠীপাথরের শিবলিঙ্গ, যা পরবর্তীতে চুরি হয়ে যায়। এই মন্দিরগুলোর দরজাগুলো তৈরি হয়েছে খিলানাকৃতিতে, যা সে যুগের মুসলিম স্থাপত্য প্রভাবেরও ইঙ্গিত দেয়। দেওয়ালে ব্যবহার করা হয়েছে পোড়ামাটির ফলক, যেখানে নানা ধর্মীয় মোটিফ ও অলঙ্করণ রয়েছে। দেয়ালের কারুকাজগুলো এতই নিখুঁত যে সেগুলো আমাদের সেই সময়ের শিল্প ও নকশার চমৎকার উদাহরণ হিসেবে বিবেচিত হয়। মন্দিরের চারপাশে ছিল প্রাচীর ঘেরা এলাকা এবং এককালে উত্তরে ছিল একটি পুকুরও, যা বর্তমানে মুছে গেছে।
এই প্রাচীন স্থাপনাগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে ধ্বংসপ্রবণ হয়ে উঠেছিল। দু হাজার চৌদ্দ সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মন্দিরগুলোর সংস্কার কাজ শুরু করে। তিন বছরের কার্যক্রম শেষে দুই হাজার সতেরো সালে মন্দিরগুলো নতুন রূপে ফিরে আসে দর্শনার্থীদের সামনে। সংরক্ষণের পর এখানে বেড়েছে দর্শনার্থীর সংখ্যা এবং এটি এখন একটি পরিচিত ধর্মীয় ও পর্যটন কেন্দ্র হিসেবেও গড়ে উঠছে। এগারো শিব মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি আমাদের সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি এক নারীর আধ্যাত্মিক প্রতিজ্ঞা, এক পিতার ভালোবাসা এবং এক রাজবংশের চেতনার প্রতীক। এই স্থাপনাটি আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস মানে শুধু তারিখ নয়, ইতিহাস মানে গল্প, বিসর্জন, শিল্প এবং স্থায়ী চিহ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ইতিহাস বা স্থাপত্য নিয়ে। ধন্যবাদ।